সব শাশুড়ি হচ্ছে গিয়া তালুকদার বাড়ি, চৌধুরী বাড়ি, আর নয়তো খান বাড়ির মেয়ে। আর বাড়ির বউরা, সে যদি বিয়ের আগে চৌধুরী বাড়ির মেয়েও হয়, তারপরেও বিয়ের পরে শাশুড়ির কাছে সে ফকিন্নির মেয়ে।
আচ্ছা, একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যে কথা বলছি? বলো, কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
শুনেন, আপনি যদি চান যে কেউ আপনাকে সারা জীবন মনে রাখুক কিংবা আপনার পিছু পিছু ঘুরুক, তাহলে কারো কাছ থেকে টাকা ধার করে পালিয়ে যান। দেখবেন সে চাইলেও আর আপনাকে কোনোদিনও ভুলতে পারবে না।
তোমার আব্বাই যে কালে 15 বছর সৌদি আসলে হেকালে আমি থাহি নাই, আমি কেমনে আসালাম? হন মা, জীবনে উন্নতি করতে গেলে অনেক কিছু সেক্সি সাইজ করতে হয়।
ওটা সেক্সি সাইজ না, ওটা স্যাক্রিফাইস।
ওই তো সেক্সি ফাইজ ওই করতে হয়। হন, আমি যেখানেই যাই, যার লগেই থাহি, যার লগেই গড়ঘরি, ভালো কিন্তু তোমার বাপের এই বাসি।
আমার বাইরে ভালোবাসলে তুমি অন্য বেটার লয় ঘর হরবা কেমনে?
অন্য বেটার লোক ঘর করবো কেমনে?
হয়।
কেন গান হলো নাই? ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। এই আগুনের মধ্যে ঘি ঢালতে আইছে, তুই থাম, আমার মাইয়ের লগে আমি কথা কই।
দেখছেন মা?
ঈদের শাড়িটা কিন্তু আমি কালকেই কিনবো।
আচ্ছা ঠিক আছে, কিনে নে।
তাহলে টাকা দিয়ে যাও।
এই নাও 5000 টাকা।
5000 টাকায় হবে না নে, 10,000 টাকা দাও।
10,000 টাকা?
অমনি মুখটা গুমরা হয়ে গেল না? আমি জীবনে প্রথম তোমার কাছে কিছু চালাম, তুমি দিবা না?
না দিয়ে আর কনে যাব? এই নাও 10,000 টাকা।
জানো জান, মার্কেটে না ঘাড়ারা ড্রেস উঠেছে, ড্রেসটা যে কি সুন্দর।
কয় টাকা দাম?
বেশি না, 15,000 টাকা চাইলো, তবে 10,000 টাকা হলেই দিয়ে দেবে না।
এখন হাতে টাকা নেই, ঈদের পরে নিয়ে নে।
ঈদের পর কি ওই ড্রেস আর থাকবে না?
বলছি শোনো না, তোমার শাড়িটি অসম্ভব সুন্দর লাগে, ওসব ঘাড়া ফাড়ায় তোমার মানাবে না নে।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি দেখতে খারাপ?
আমি কখন বললাম তুমি দেখতে খারাপ?
আমি যখন এতই খারাপ তাহলে আমার না বিয়ে করলে পেতে। ধুর, আমার কিচ্ছু লাগবে না।
জীবনটা একদম তেজপাতা করে ছেড়ে দিল।
ডাক্তার দেখেন তো আমার জামাইয়ের কি হয়েছে, প্রতিদিন রাত্রে স্বপ্নে নায়িকাদের ডাকতে থাকে।
আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, ওগুলো ব্যবহার করবেন। ফাউন্ডেশনটা বিদেশি নিবেন আর ক্রিমটা ক্রিম আপার কাছ থেকে নিবেন।
ডাক্তার, এগুলো ব্যবহার করলে তো আমি সুন্দর হব, কিন্তু আমার জামাইয়ের রোগটা কেমনে ভালো হবে?
আপনি সুন্দর হইলে স্বপ্নে আপনাকে ডাকবে। ছেলেরা স্বপ্নে রাজকুমারী দেখে, চাকরানি দেখে না।
স্বামীকে যতই আপন করে নাও না কেন, মাঝে মাঝে এই স্বামী নামের মানুষটাও বুঝিয়ে দেয় যে পর কখনো আপন হয় না। সে কখনোই তোমাকে তার পরিবারের থেকে বেশি ভালোবাসবে না, কিন্তু একজন স্ত্রী আজীবন নিঃস্বার্থে তাকে ভালোবেসে তার পাশে থাকে।